চেষ্টা থাকলে উপায় হয়, চেষ্টা থাকলে উপায় হয়। সৎ ইচ্ছা থাকতে হবে, ভালো কিছু করার চেষ্টা থাকতে হবে। মোবাইল তো ধ্বংস করে ফেলছে, কিন্তু তারপরেও যতরকম সম্ভব হয় মোবাইল থেকে দূরে রাখার জন্য যতরকম চেষ্টা করা যায় সামর্থ্যের ভিতরে। এমন কোনো আহামরি টাকা লাগে না স্কেটিংটা কিনতে বা ফুটবল কিনতে বা ক্রিকেটের ব্যাটটা কিনতে। চাইলে আপনি আপনার সন্তানকে এই জিনিসগুলো কিনে দিতে পারেন। বাড়ির উঠানে বা ঘরের ভিতরে চাইলে তারা খেলাধুলার মাধ্যমে সময়টা কাটাতে পারে। ভালো সঙ্গ পাওয়াটা এখন মুশকিল। আশেপাশের পরিবেশ, আশেপাশের ছেলেপেলে এদের সঙ্গ ভালো নাও হতে পারে আপনার সন্তানের জন্য। সুতরাং একা থাকাটাই ভালো মনে করি আমি। চেষ্টা করতে হবে ভালো কিছু করার, ভালো কিছু শেখানোর। চোখে চোখে রাখবেন সন্তানদের, লেগে থাকতে হবে। সন্তানের ভবিষ্যতের জন্য মা বাবাদের লেগে থাকতে হবে। হাল ছেড়ে চলবে না, অধৈর্য হলে চলবে না, ধৈর্য নিয়ে সন্তানের পেছনে লেগে থাকতে হবে সব ব্যাপারে। ভালো থাকুক সকল সন্তানরা, সুখে থাকুক, নিরাপদে থাকুক।